বাংলাদেশের ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থান। বাংলাদেশের প্রাচীন শহর কোনটি? পুণ্ড্রবর্ধন, বর্তমানে মহাস্থানগড়। মহাস্থানগড় কোথায় অবস্থিত? বগুড়া। খোদার পাথর ভিটা কোথায় অবস্থিত? মহাস্থানগড়। বৈরাগীর ভিটা কোথায় অবস্থিত? মহাস্থানগড়। বৈরাগীর চালা কোথায় অবস্থিত? বৈরাগীর চালা কোথায় অবস্থিত? গাজীপুর। আনন্দ রাজার দিঘি কোথায় অবস্থিত? কুমিল্লার ময়নামতিতে। রামু মন্দির কোথায় অবস্থিত? কক্সবাজারের রামু থানায়। উত্তরা গণভবন কোথায়? নাটোর। কান্তজির মন্দির কোথায় অবস্থিত? দিনাজপুর। বাঘা জামে মসজিদ কোথায় অবস্থিত? রাজশাহী।